আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা হতে যাচ্ছে মূলত আইডি স্ক্যামারদের নিয়ে। মূলত আমি এই স্ক্যামের শিকার। আমি প্রথমে এই ভাইটিকে নক দিছিলাম, তারপর সে আমাকে একটি নোট ধরে দিল। আমি ভাইকে বলেছিলাম, ভাই আমাকে একটা কোন টাকার ভিতরে আইডি লাগবে। সে আমাকে একটা ভিডিও পাঠিয়ে দিল, সেটা আমি দেখলাম। আমি ভাইকে বললাম, ভাই একটা এটা কত টাকা? সে বলল পাঁচশো টাকা। তারপরে আমি ভাইকে বললাম, ভাই একটু কম রাখেন। সে বলল চারশো পঞ্চাশ টাকা। তারপরে বলি আর একটু কম রাখেন, সে বলল চারশো বিশ টাকা। তারপরে বললাম, ভাই টাকা কিসের? সে বললো বিকাশ নিলাম। তারপর একটা পুরো একটা নোট ধরা দিল। তারপর আমি বললাম, ভাই কোনো স্ক্যাম হবে না তো? তারপর সে একটা ভয়েস দিল। তারপর সে ভয়েসে বলল, ভাই কোনো স্ক্যাম হবে না, পুরো বিশ্বস্তভাবে নিতে পারেন। তারপর আমি বললাম, ভাই কোনো প্রমাণ আছে? তারপর সে কিছু পেমেন্টের ছবি দিল, দেখতেই পারছেন আপনারা। তারপর আমি তাকে বললাম, দেখলাম নামাজ পড়ে টাকা দিতেছি। সে বলে ওকে। তারপর আমি নামাজ পড়ে এসে তাকে বললাম যে ভাই টাকা কি এখন দেব? সে বলল ওকে। তারপর আমি তাকে বললাম, ভাই আজ আইডি দিবেন? তারপর সে বলে, ভাই আগে পেমেন্ট করেন। তাকে আমি বলি যে ভাই টাকা দিছি, লাস্টে নাম্বার এগারো। আমি জাস্ট মজা করে বলছি, আমি কোনো টাকা দেই নাই। সে বলে বিকাশ নাকি নগদ? আমি বলি ভাই নগদ, লাস্ট নাম্বার এগারো। সে বলে আসে নাই টাকা। আমি বলি মিথ্যা বলেন কেন, টাকা গেছে। হ্যাঁ বলে মিথ্যা বলবো কেন? আমি বলি ভাই স্ক্যাম কইরেন না। তারপর আবার বলি ভাই আইডি দেন, নাহলে টাকা ব্যাক দেন। সে বলে ভাই টাকা আসে নাই সত্যি। আবার বলে স্ক্রিনশট দাও। আমি বলি ভাই দোকান থেকে দিছি, দোকানে যাইতে ত্রিশ মিনিট সময় লাগবে। সে বলে আমি তোমাকে বিকাশে টাকা দিতে বলছি, তুমি নগদে দিলা কেন? আমি আবার বলি এখানে তো আপনার নগদ নাম্বার দেওয়া আছে। হে কয় জি স্ক্রিনশট দাও। তারপর আমি সেম কথাটাই আবার বলি। হে কয় ওকে। আমি বলি কি ওকে, আমি এখন দোকানে যেতে পারবো না। হে কয় কেন, স্ক্রিনশট দাও। আমি আবার বলি আরে ভাই আমি টাকা তো দিছি। সে কয় টাকা আসে নাই। আমি বলি এখন বলেন যে টাকা আসে নাই, আপনি টাকা আমার ব্যাগ দিবেন। হে কয় টাকা পাঠানোর পরে পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্ট দিতে হবে। তারপর আমি বলে দিই যে ভাই আমি কোনো টাকা দিয়ে জাস্ট আপনার সাথে একটু মজা করলাম।